আনন্দটাকে আরো দ্বিগুণ করে দেয় তো শাড়ি পরলে, মানে বাঙালি সংস্কৃতিকে ধরে রাখা, তো ওই জন্যই হচ্ছে আসলে পান্তা খাই আমরা। ক্যাম্পাসের জন্য তো একটা টান থাকেই, তো ওই জন্যই আসা, ওই জন্যই শাড়ি পরে আসা আসলে এত গরমের মধ্যেও আনন্দটাকে আরো দ্বিগুণ করে দেয় তো শাড়ি পরলে। এছাড়া আমি অ্যাকচুয়ালি কি করি, গরমের জন্য প্রতি ফাংশনে আমি এক্সট্রা করে সাথে কোনো কাপড় নিয়ে আসি, যদি বেশি গরম লাগে আমি সেটা চেঞ্জ করে ফেলি।
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এই hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
সাথে অবশ্যই কাপড় নিয়ে এসেছি, না হলে আমি ব্যাগ ক্যারি করি না ইউজুয়ালি। তো ব্যাগ ক্যারি করে মানে ব্যাগের ভেতরে কাপড় নিয়ে আসছি যাতে বেশি গরম লাগে, বেশি এনজয়মেন্ট করতে গেলে বেশি গরম লাগবে, তখন চেঞ্জ করে ফেলবো। আমার ফ্রেন্ডরা সবসময় টেনশনে থাকে, বাতাস করতে থাকে যে তুই পানি খা, তুই পানি খা, তোর কিছু হবে না, তুই টেনশন করিস না। আজকে যদি বেশি গরম লাগে, আমি ইউজুয়ালি কি করি, বেশি গরম লাগলে আমি একটু ডিস্টেন্স মেনটেন করি, মানে প্রোগ্রামগুলো একটু যখন দূর থেকে এনজয় করব তখন দেখা যায় অতটা গরম লাগে না, কিন্তু বেশি কাছে গেলে ভিড় বেশি হয়, তখন গরম লাগে, তো তখন একটু চান্সেস থাকে, বাট মনে হচ্ছে না আজকে চান্সেস আছে। ডিফারেন্ট ক্যাটাগরি বলতে মানে সবসময় তো নববর্ষে মানেই হচ্ছে সকালবেলায় যেরকম পান্তা খেয়ে এসেছি, বাসায় এলাহি আয়োজন থাকে, তারপরেও মানে এত আয়োজনের মাঝ থেকে আরও এক্সট্রা আয়োজনের জন্য আমরা ক্যাম্পাসে আসি, ওটার জন্যই আসলে ভালো লাগে। সবাইকে দেখতে পাই, সবাই এই যে সাদা লাল, মানে সবাই নিজ নিজ মতো করে আনন্দ করে, মানে বাঙালি সংস্কৃতিকে ধরে রাখা, তো ওই জন্যই হচ্ছে আসলে পান্তা খাই আমরা। এই এতটুকু যতটুকু আর কি আমি জানি। মাটির হাঁড়ি মানে মাটির সাথেই তো আমাদের বাঙালিদের মানে সম্পৃক্ততা বা সম্পর্ক, তো এই জন্য মাটির হাঁড়িতে খাওয়া হয় যাতে আরো বাঙালি বাঙালি আনাকে মানে প্রকাশ করতে পারি বা শো করতে পারি আমরা। নতুন বছরের আক্ষেপ হচ্ছে যখন প্রথম প্রথম মানে ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নেই, তখন আসলে যেরকম মানে আমেজটা পেতাম, এখন হচ্ছে দেখা যাচ্ছে সবাই মানে প্ল্যান করে আসা হচ্ছে বা সবার সময় মিলছে না। আজকে দেখা যাচ্ছে আমার দুই চারজন বন্ধু বা বান্ধবী আসছে, আর আগে যেটা ছিল অনেকজন ছিলাম, এখন দেখা যাচ্ছে কেউ কেউ বাইরে চলে গিয়েছে দেশের, কেউ কেউ আবার মানে চাকরিতে ব্যস্ত, কেউ কেউ আবার চাকরি করে দেখে আজকে রেস্ট নেওয়ার জন্য কেউ বেরই হচ্ছে না। তো মানে একটু ডিফারেন্ট, এটাই একটা আক্ষেপ যে মানে আগের মতো এনজয়মেন্টটা পাই না।